আমি তখন ইন্টারমিডিয়েটে, আমার বন্ধু আমার সাথে পড়তো, তাপসকে মাইরা ফেললো। তখন কোনো দল ছিল না, কোনো রাজনীতি ছিল না, কোনো ছাত্র সংগঠন ছিল না, মার্শাল ল তখন যখন তাপস মারা যায়। সেই স্কুল কলেজের মারপিট যখন সংগঠিত দলের প্রত্যক্ষ পরিকল্পনায় আর আশকারায় আরো বিস্তৃত হয়, তখন একটা ভয়ানক রূপ লাভ করে। একটা প্রবাদ আছে না বাংলায়, সব মাছই গু খায়, ঘাউড়া মাছের নাম হয়। সেরকম শিক্ষা প্রতিষ্ঠানে সবাই বিশাল আকারের মারপিট করলেও নাম হয় শুধু ছাত্র শিবিরের। আর কেমন করে হয় আসেন সেটা একটু দেখি। আসেন আমরা দেখি প্রথম আলো কিভাবে টাইটেল করে যদি ছাত্রলীগ সন্ত্রাস করে। আসেন আমরা আরো একটা সংবাদ দেখি প্রথম আলো থেকে। আসেন আরো একটা সংবাদ দেখি। দেখেন সংবাদ প্রকাশের ধরন দেখেন, একটা প্যাটার্ন দেখেন। ছাত্রলীগ যখন সন্ত্রাস করে তখন সেটা সন্ত্রাসের অভিযোগ, আর যখন শিবিরের বিরুদ্ধে অভিযোগ আসে তখন সেটা হইছে সে বিষয়ে প্রতিবেদক নিশ্চিত, একেবারে মনে হয় উপস্থিত ছিল। শুধু নিশ্চিতই না, সে তার জাজমেন্ট সংবাদের মধ্যে ঢুকাই দিছে। কোন সংবাদ প্রকাশের আগে অভিযুক্তের বক্তব্য নিতে হয়। ছাত্রলীগের বিরুদ্ধে যে অভিযোগ সেই সময় বক্তব্য নেওয়া হয় ছাত্রলীগের, কিন্তু শিবিরের বিরুদ্ধে যে অভিযোগ সেই সময় শিবিরের বক্তব্য নেওয়া হয় না। বাংলাদেশের প্রধান দৈনিকগুলা এইরকম বায়াসড সংবাদ ছাপে। আসেন আমরা একটু ইতিহাস দেখি। আমি তো রাজশাহীর ছাত্র ছিলাম, তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা ইতিহাস দিই। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমার হিসাব অনুযায়ী স্বাধীনতার পর থেকে মারপিটের বলি হয়েছে চব্বিশ জন ছাত্র। এর মধ্যে ছাত্র শিবিরের ষোলো জন, ছাত্রলীগের পাঁচজন, ছাত্রদল, ছাত্রমৈত্রী, ছাত্র ইউনিয়নের একজন কইরা আহত হয়েছে তিন হাজারের মতো। মার খাইছে সবচেয়ে বেশি কে? শিবির। মারাও গেছে শিবিরের কর্মী সবচাইতে বেশি। তো রাজশাহী ইউনিভার্সিটিতে ছাত্র শিবিরের সাথে এই মারপিটের শুরুটা কিভাবে জানেন? উনিশশো বিরাশি সালে শিবির নবীন বরণ করতে গেছিল। সেই নবীন বরণ শুরুর আগেই প্রগতিশীলরা দল বাইন্ধে ঝাঁপায় পড়ে শিবিরের উপরে। অপ্রস্তুত অবস্থায় মার খেয়ে চারজন শিবিরের কর্মী নিহত হয়। চারজন সংখ্যাটা ফেলে দেওয়ার মতো না। শুরুটা করলো কে? শিবির করছে নাকি প্রগতিশীলরা করছে? এবার আমারে বুঝান যে শিবিরের এরপরে কি করা উচিত ছিল? হ্যাঁ, ওই শ্রী চৈতন্যের মতো বলবে মেরেছ কলসির কোনা, তাই বলে কি প্রেম দেব না? মাইরের পর মাইর খাওয়া যাওয়া নাকি প্রতিরোধের এবং প্রয়োজনে প্রত্যাঘাতের সামর্থ্য অর্জন করা? কোনটা রাজনীতি? মাইর প্রতিরোধ করছে এবং প্রয়োজনে প্রত্যাঘাতের সামর্থ্য অর্জন করছে, সেটা শিবির করছে, পাল্টা মার দেওয়ার সক্ষমতা অর্জন করছে, তখন কান্দে। এখন কান্দাকাটি শুরু হয়ে গেছে। তো শুরু করার সময় মনে ছিল না যে এক সময় পাল্টা মাইর খাইতে হইতে পারে। যে কোনো অ্যাকশন আপনি নেন না কেন আপনাকে মনে রাখতে হবে আপনি ঠিক একই অ্যাকশনের শিকার হইতে পারেন। আপনি কাউকে মাইর দিলে মনে রাখতে হবে আপনি নিজেও মাইর খাইতে পারেন। ওই যে গান আছে না, হ্যাঁ, হয়তো কিছুই নাহি পাবো তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব। সেই রকম প্রগতিশীলদের আকাঙ্ক্ষা, হয়তো পিটুনি নাহি খাবো তবুও তোমায় আমি দুই হাতে পিটাইয়েই যাব।
আমরা যখন মেডিকেল কলেজে পড়ি তখন জামিল ভাই মারা যায়, শিবিরের হাতেই মারা যায়। মারা যাওয়ার পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রত্যেক রাত্রে নিয়ম করে শিবিরের রুমগুলোতে হামলা চালাতো। একদিন আমার সামনে গণকপাড়ায় ছাত্র ইউনিয়ন অফিসে আলাপ করতেছে ছাত্র ইউনিয়নের ছেলেরা, বিকালে চা খাইতে খাইতে, মানে নাস্তা করতে করতে আলাপ করতেছে যে আজকে কোন রুম ভাঙা হবে শিবিরের। খুব ক্যাজুয়ালি, যেন মজার একটা কাজ করতে যাবে রাত্রিবেলা। মেজাজ খারাপ হয়ে গেল। আমি বললাম, আপনারা মেডিকেল কলেজের আগুন ইউনিভার্সিটিতে নিয়ে যেতেছেন কেন? আর এই আগুন থেকে তো আপনারাও রক্ষা পাইবেন না। তাই হইল, শিবির সংগঠিত হয়ে এমন কঠিন মাইর দিল যে প্রগতিশীলরা ইউনিভার্সিটি ছাড়া হয়ে গেল, আউট হয়ে গেল। এইবার আসেন দেখি।